Record, record, record. Saud Shakeel মাঠে নামে যেন নতুন রেকর্ড গড়তে, কেউ এমনটা বললে সেটাকে ভুল বলা যাবে না। তার এগারো টেস্টের ক্যারিয়ারই এই কথার পক্ষে সাক্ষী দেয়। এখন পর্যন্ত বিশ ইনিংস খেলে ফিফটি আছে ছয়টি, সেঞ্চুরি তিনটি। তিন সেঞ্চুরির সর্বশেষটি আজ বাংলাদেশের বিপক্ষে। সেঞ্চুরির পথে টেস্ট ক্যারিয়ারের প্রথম বিশ ইনিংসে পাকিস্তানের সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছেন, যে তালিকায় তারপরে সাইদ আহমেদ, জাভেদ মিয়াদাদের নাম। গতকাল গড়েছেন ইনিংসের হিসেবে টেস্টে পাকিস্তানের হয়ে যৌথভাবে দ্রুততম এক হাজার রানের রেকর্ড। ছুঁয়ে ফেলেছেন উনিশশো উনষাট সালে করা সাইদ আহমেদের রেকর্ড। পাকিস্তানের প্রথম হলেও শাকিল এক জায়গায় বিশ্বের প্রথম। ক্যারিয়ারের প্রথম সাতটি টেস্টে কমপক্ষে ফিফটি পাওয়া প্রথম ব্যাটসম্যান শাকিল। গত জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ফিফটি করে তিনি ছাড়িয়ে গেছেন প্রথম ছয় টেস্টে ফিফটি করা ভারতের সুনীল গাভাস্কার, ওয়েস্ট ইন্ডিজের বাসিল বুসার, পাকিস্তানের সাইদ আহমেদ ও নিউজিল্যান্ডের বার্ট সাটক্লিফের যৌথ রেকর্ড। শ্রীলঙ্কা সিরিজেই পাকিস্তানের প্রথম ব্যাটসম্যান হিসেবে শ্রীলঙ্কার মাটিতে ডাবল সেঞ্চুরি করেছিলেন শাকিল, ছিলেন দুশো আট রানে অপরাজিত। শাকিলের সেঞ্চুরি করা মানেই অপরাজিত থাকা, ব্যতিক্রম ছিল অবশ্য আজ। রাওয়ালপিন্ডি টেস্টে আউট হয়েছেন একশো একচল্লিশ রান করে। বাংলাদেশের বিপক্ষে আজ সেঞ্চুরি করার আগে দুবার তিন অঙ্কের ঘরে পৌঁছে গেছেন, দুবারই ছিলেন অপরাজিত। দুইশো আট রানের ইনিংসটার আগে গত বছর জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষেও একশো পঁচিশ রানে অপরাজিত ইনিংস খেলেছিলেন। অস্ট্রেলিয়া সফরটি বাদ দিলে ক্যারিয়ারে কখনো রান খরায় ভোগেনি এই বাঁহাতি। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন সিরিজের টেস্টে তার সর্বোচ্চ ইনিংস ছিল আটাশ রানের। এই তিনটি টেস্ট বাদ দিলে বাকি সব টেস্টই পঞ্চাশ ঊর্ধ্ব রানের ইনিংস আছে আঠাশ বছর বয়সী শাকিলের। শাকিলের টেস্ট অভিষেক হয় দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ছিয়াত্তর রানের ইনিংস খেলেন শাকিল। একই দলের বিপক্ষে পরের টেস্টের দুই ইনিংসে করেন তেষট্টি ও চুরানব্বই রান। আর করাচিতে তৃতীয় টেস্টে খেলেন তেইশ ও তিপ্পান্ন রানের ইনিংস। ছন্দটা ধরে রাখেন নিউজিল্যান্ডের বিপক্ষে পরের সিরিজেও। ঘরের মাঠে অপ্রতিরোধ্য শাকিল। ঘরের মাঠে সাতটি ম্যাচ খেলেছেন শাকিল। প্রতি ম্যাচে কমপক্ষে একটি করে ফিফটির দেখা পেয়েছেন তিনি। টেস্টে শাকিল প্রথাগত উপায়ে রান করে থাকেন। একের পর এক ডট খেলে বোলারদের হতাশ করার পর